ঈদ মোবারক। কেমন কাটছে সবার ঈদ? আমি বিয়ের পর থেকে গ্রামে ঈদ করি। কেমন কাটে গ্রামের ঈদগুলো, কিভাবে এখানে সবাই আনন্দ করে, কি কি রান্নাবান্না হয়, আজকের ব্লগে ঠিক সেটাই শেয়ার করব। বলা যায় এইটা আমার এবারের ঈদের একটা হ-য-ব-র-ল vlog. Hello guys, welcome back to my another Eid vlog. এটা হলো একেবারে চাঁদ রাত থেকে শুরু করেছি। আমরা সবাই মিলে ইফতারের পর দল বেঁধে যাচ্ছিলাম ঈদের চাঁদ দেখার জন্য। আর এটা হলো আমাদের পুকুর পাড়। কি সুন্দর আকাশ না, ওই যে আবছা আবছা, জানি না কেউ বুঝতে পারছেন কিনা, বাট আমরা তো দেখতে পেরেছিলাম ঈদের চাঁদ। চাঁদ দেখে আসার পথেই চাঁদ রাতে আমাদের এইরকম চলে আয়োজন। সবাই মিলে আমরা তারাবাতি জ্বালাই, আতশবাজি ফাটাই, এরপর বিভিন্ন ধরনের পটকা ফাটাই। এগুলো অনেক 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 মজার সিচুয়েশান আমাদের জন্য। বিশেষ করে বাচ্চারা এত বেশি আনন্দ পায় যে কি বলবো। আর এই সমস্ত করার পরেই শুরু হয়ে যায় মেহেদি পর্ব, যেটা আমি শ্যুট করতে পারিনি। এটা হলো ঈদের দিন সকালবেলা। তো কি দারুণ একটা পরিবেশ না। আর অনেক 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 দিন পর, মানে এক মাস পর আর কি, সকালবেলা চা খাচ্ছিলাম। আমার জন্য একটা স্বভাবতই অন্যরকম একটা আমেজ। তো চা হাতে চলে গিয়েছিলাম রান্নাঘরে। রান্নাঘর বলতে আমাদের খড়ির চুলার রান্নায় কী কী রান্না হচ্ছিলো সেগুলো দেখার জন্য। এখানে হচ্ছিল চালের আটার রুটি। গ্রামে কিন্তু এভাবেই রুটি ভাজা হয়, একদিকে রুটি বেলা হয় এবং অন্যদিকে আরেকজন রুটি ভাজে। এই রুটিটা অনেক বেশি মজা, বিশেষত গরু মাংস দিয়ে খেতে। আর ঈদে তো সেমাই হবেই। আর ভেতরে আমি অলরেডি করে ফেলেছিলাম নুডলস আর সেই সাথে লাচ্ছা। এগুলো ছিল আমাদের নাস্তার আয়োজন আর কি। আর ঈদের দিন সকালের একটা অনেক সুন্দর একটা দৃশ্য হলো এটা। ঈদের প্রতিটা মানে বাড়ির প্রতিটা ছেলে মানুষ একসাথে ঈদের নামাজ আদায় করার জন্য যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর বাড়ি বাড়ি খাবার দেওয়ার প্রথাটাও কিন্তু অনেক মজা। আমি এখানে যাচ্ছিলাম আমার চাচাতো ননদকে আমার বাড়ির যা যা নাস্তা হয়েছে সেই সমস্ত দেওয়ার জন্য। Let's introduce to my princess, she is the হাজির ওর ঈদের ফার্স্ট ড্রেস নিয়ে। এটা হলো আমাদের বাড়ির পিচি পিচি কিউটি কিউটিরা, কি দারুণ না, মাশাল্লাহ বলে দেবেন কিন্তু। আর এখানে রান্না হচ্ছিল দুপুরের আয়োজন। এখানে আমি রান্না করছিলাম গরুর মাংস, আর আরেকটা আইটেম তা ছিল কবুতর। তো কবুতরটা এমনি এমনি রান্না না করে না এইভাবে আলু দিয়ে খেতে বেশ ভালো লাগে, সেটাই করেছিলাম। আমার শাশুড়ি মা মুরগি খায় না, যার জন্য কবুতরের আয়োজনটা ছিল। এরপর খাওয়া দাওয়া সমস্তটা করার পর বিকেলবেলা আমরা একটু রেডি হয়েছিলাম, করছিলাম একটু ফটো সেশন, নিজেরা আর কি ছোটো ছোটো মুহূর্তগুলোকে একটু বন্দি করে রাখার জন্য, যাতে করে সামনে ঈদে দেখতে পারি যে গত ঈদটা কতটা সুখে বা দুঃখে কাটিয়েছি আর এই ঈদের কী অবস্থা। মাশাআল্লাহ আমার মেয়েটা। তো আমরা সবাই একটু রেডি হয়েছিলাম, মানে ঈদের ড্রেস আর কি, মেইন ড্রেসটা পরে একটু ঘুরতে যাওয়ার জন্য। ঈদের দিনগুলোতে না বাড়িতে থাকতে একটুও ভালো লাগে না, বিশেষত তো আমার মনে হয় যেটাই হোক বাড়ির পাশে হলেও একটু ঘুরে আসি। তো এবার ঈদে আমরা ম্যাচিং করে ড্রেস কিনেছিলাম, মানে আমি তো সবসময় বোরখা ইউজ করি, তো সিজদার ড্রেসের সাথে ম্যাচিং করেই বোরখা নিয়েছিলাম। আর সিজদার পাপা সিজদার ড্রেসের সাথে ম্যাচিং করে সাদা পাঞ্জাবি। আমরা যাচ্ছিলাম একটা মেলায়, খবর পেয়েছিলাম যে আমাদের পাশের এলাকাতেই একটা মেলা হচ্ছে। ঈদের এই গ্রাম্য মেলাগুলো বাপরে যা ভিড়, দেখেন একবার, মনে হবে আপনি দাঁড়ায় থাকলে আপনাকেই ঠেলে নিয়ে চলে যাবে সামনে।
একেবারে লোকাল কিছু খাবার দাবার ছিল। খাবার তো ইচ্ছে ছিলই না, পেট পুরা প্যাকড। তবে আমরা গিয়েছিলাম একটু বাবুকে নিয়ে ঘুরবার জন্য আর কি। তো এটা হলো মূলত একটা রেল লাইন, একটা ব্রিজ বলা যায়। এইটার দুই তীর ধীরেই হচ্ছে হলো মেলাটা। বেশ কিছু খাবার দাবারের আয়োজন, সেই সাথে এই যে গ্রামের এরকম নাগরদোলা, মানে সমস্ত টুকটাক জিনিসপাতি আর কি, খুব ভালো লেগেছিলো। আমি না গ্রামের এই টাইপ মেলাগুলোতে এর আগে কখনো অ্যাটেন্ড করিনি। বেশ আমার কাছে মানে একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স হিসেবে ভালো লেগেছে। আর সিজদাও তো খুব এনজয় করেছে এই রাইডটাতে, তো পরপর দুবার উঠেছিল, কি দারুণ না। আর এইটা থেকে তো সিজদাকে নামানোই যায় না, ও যেখানেই যাক না কেন এটা পাইলে ওকে অনেকক্ষণ ধরে থাকতেই হবে। যাই হোক, সেদিন খুব একটা বায়না করেনি। ঘোরাঘুরি শেষে আমরা চলে আসছিলাম। তো কেমন কাটলো আপনাদের ঈদ আমার সাথে শেয়ার করবেন। ঈদ মানেই তো আনন্দ, তাই না? আনন্দ শেয়ার করলে কিন্তু আরও বেড়ে যায়। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।